ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আর ঈদের মধ্যে কিন্তু হাজার কষ্ট থাকলেও আনন্দটা এমনিতেই চলে আসে। বছর শেষে এই একটা দিন, যে দিনটাতে সবাই আনন্দে মেতে থাকে, সবাই সবার পরিবারের সাথে সময় কাটাতে ভালোবাসে। তেমনই আজকে আমরা সবাই একসাথে মিলে ঈদ করলাম, তাও আবার আমার নানা ভাইয়ের উদ্দেশ্যে। নানা ভাই সবাইকে বলছিল সবাই মিলে ঈদ করার জন্য একসাথে। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো একটা ভিডিও নিয়ে চলে আসছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আমরা কিন্তু অনেক বেশি খারাপ অবস্থায় আছি, মোটামুটি দৌড়তে গেলে কি হয়েছে সব কিছু শেয়ার করব। তার মধ্যেও কিন্তু আজকের দিনটা অনেক বেশি ভালো কাটছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক আনন্দে কাটছে সবাই মিলে একসাথে। আর আমরা হচ্ছে আজকে নানুর বাড়িতে ঈদ করলাম, মানে আমার নানুর ফুল ফ্যামিলি, মামা মামিরা খালারা আন্টিরা সবাই মিলে। তো অনেক মানুষ মিলে একসাথে ঈদ করলে কিন্তু এই ঈদের আনন্দটা অনেক বেশি মজা থাকে। যদি এটা সব কিছু পরিপূর্ণ থাকতো আরও বেশি ভালো লাগতো, তাই না? তো এখানে সকাল সকাল উঠে কিন্তু সেমাই রুটি সব কিছু বানিয়ে আমরা খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। তারপর হচ্ছে দুপুরের জন্য রান্না বান্না শুরু করে দিছে। ছেলেরা সবাই মাঠ করতে চলে গেছে, মাঠে নামাজ পড়বে সেটার জন্যই। আর হচ্ছে আমরা এখানে রান্না বান্না করতেছিল, মানে মূলত মামিরা খালারা মিলে রান্না করতেছিল, আর আমি জাস্ট বসে বসে দেখতেছিলাম কি করব, আমি তো হচ্ছে বাগনি, তাই না? তো বসে বসে হচ্ছে দেখা ছাড়া কোনো উপায় নেই, আমার কাজের কোনো মানে কোনো কিছু দরকারও নেই। অনেক মানুষ ছিল যেহেতু, তারা আমরা সবাই একসাথে ঈদ করতেছি। এই মুহূর্তটা কিন্তু মানে কি বলবো বলার মতো না, এই মুহূর্তগুলো অনেক বেশি ভালো লাগা কাজ করে সব সময় আমাদের মনে। তো আমরা এখানে অনেক রান্না বান্না করতেছি, দেখতে পারতেছেন গরুর মাংস, মুরগির মাংস, ডাল, সবজি, ভাজি, অনেক কিছু রান্না করা হয়েছিল। বাট এত কিছু আমি ভিডিওতে আনতে পারি নাই বা এত এতক্ষণ আমি ছিলাম না। আর এখানে দেখেন আমার মামা কি সুন্দর কাটাকাটি করতেছে সবজি, তাই না? আর মামা কিন্তু অনেক সুন্দর কাজ করতে পারে সব কিছু মিলিয়ে। আর এখানে দেখেন আমার ভাইটা কি সুন্দর করে সে জায়নামাজ নিয়ে রেডি হয়ে গেছে, নামাজ পড়তে যাবে। তাকে বলতেছিলাম জায়নামাজ নিয়ে যাইতে হয়, সে বলতেছিল হ্যাঁ। আর ঈদ মুবারক বলতেছিলাম, সেও বলতেছিল মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কিন্তু আমার ছোট্ট একটা ভাই, আর সে আলহামদুলিল্লাহ সব বুঝে। আর এই যে আমার আব্বু, আমার ভাই আমার নানা ভাইকে নিয়ে মাঠে যাচ্ছে। আমার নানা ভাই কিন্তু অনেক বেশি অসুস্থ, অনেক বেশি অসুস্থ। সেটার জন্য হচ্ছে নানা ভাই বলতেছিল যে এবারে ঈদটা যেন নানা ভাইয়ের সাথে সবাই করে, তার মেয়েরা, মেয়ের জামাই, ছেলে, ছেলের বউ, পুরো নাতি, সবগুলো নাতিকে নিয়ে একসাথে ঈদ করতে চাই। তাই তো আমরা সবাই একসাথে হয়ে গেছিলাম নানা ভাইয়ের সাথে ঈদ করতে। তো তারা হচ্ছে মাঠে যেহেতু চলে গেছে, আর আমি এদিকে দেখেন একটু ভিডিও করে নিয়েছিলাম, তাই না? বললাম না যে শত কষ্টের মধ্যেও মানে এই দিনটা কিন্তু অনেক ভালো লাগার একটা দিন, অনেক আনন্দের দিন। শত কষ্টের মাঝেও কিন্তু একটু আনন্দ আসে এই দিনটা, কারণ সারা বছরে একটা দিন হচ্ছে আমরা একটু খুশিতে থাকি, তাই না? তারপরে তো তারা মাঠ পরে চলে আসছে, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ আমরা কতগুলো মানুষ একসাথে হয়েছি, তাই না? আর এখানে কিন্তু আমার মামারাও ছিল, অনেক মানুষ ছিল। আর এখানে দেখেন তাদের তারা দুই ভাই হচ্ছে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরছে, সেটা ভিডিও করে নিয়েছিলাম। আর এখানে সবাই হচ্ছে গ্রুপ ফটো করতেছিল, ভিডিও করতেছিলাম, সেটাই সবাইকে ভালো লাগতেছিল। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার নানা ভাই কিন্তু অনেক বেশি ভালো ছিল, হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে। যাই হোক, আল্লাহ তাআলার নির্দেশ বা আল্লাহ তাআলার নিয়ম অনুযায়ী সব কিছু হয়, তো উনি যা ভালো মনে করছেন তাই করছেন। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ শুক্রিয়া। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই ছিল, আশা করছি আপনাদের ভালো লাগছে। তো আমরা চাইলেই তো আর কোনো কিছু পরিবর্তন করতে পারবো না, আল্লাহ যা ভালো মনে করছেন তাই হয়েছে। তো সবাই হচ্ছে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, কমেন্টস করবেন সুন্দর করে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।